রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জির উদ্যোগে এবং লালকুঠি পার্থনগরী নেতাজি সংঘের পরিচালনায় অত্যাধুনিক ICU Ventilator Ambulance পরিষেবার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হয়ে গেল মন্ত্রী সুজিত বসুর হাত দিয়ে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের অগ্নি পরিবহন মন্ত্রী সুজিত বসু, বিধাননগর মেয়র কৃষ্ণা চক্রবর্তী, রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, মেয়র পরিষদ সদস্য রহিমা বিবি মণ্ডল, মেয়র পরিষদ সদস্য আরাত্রিকা ভট্টাচার্য, ব্যুরো চেয়ারপারসন শাহনাজ আলী মণ্ডল, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি দেবরাজ চক্রবর্তী, নিউ টাউনের যুব সভাপতি আফতাবউদ্দিন, 12 নং ওয়ার্ডের কাউন্সিলর মমতা মণ্ডল, 1 নং ওয়ার্ডের কাউন্সিলর পিনাকি নন্দী, 5 নং ওয়ার্ডের কাউন্সিলর নন্দিনী ব্যানার্জি, এছাড়াও একাধিক নেতৃত্ব এখানে উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সভাপতি প্রবীর কর মহাশয়। দেখে নেবো তারই কিছু দৃশ্য আমাদের চ্যানেলের পর্দায়। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla News TV কলকাতার রিপোর্ট।
রাজারহাটবাসীর কাছে খুবই একটা আনন্দের খবর, বিধায়ক তাপস চ্যাটার্জির উদ্যোগে যে আইসিইউ সাপোর্টযুক্ত অ্যাম্বুলেন্স, বিশেষ করে নেতাজি সংঘ যে কাজটা করলো, এর আগে অতীতে অনেক ভালো কাজ করেছে, তার পালকে আর একটা এর সংযুক্ত হলো।
উত্তর অ্যাম্বুলেন্স সার্ভিসের সঙ্গে আমরা চুক্তিবদ্ধ হয়েছি 10 বছরের জন্য। তারা এই অ্যাম্বুলেন্সটা চালাবেন, সমস্ত মেনটেন্যান্স তারা করবেন, এরা এ করবে। পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ। এই কেনা কিনতে গিয়ে প্রায় 3.5 থেকে 4 লক্ষ টাকা ট্যাক্স পরিবহন মন্ত্রী আমার বন্ধু, সে শুনেই ছাড় করে দিয়েছে, এরা ছাড় করে দিয়েছে। আপনার সময় থাকলে পরিবহন মন্ত্রীকে বলতাম, কিন্তু সময় আমাদের অ্যাসাইনমেন্ট আছে বলে বিষয়টাকে আমাদের করা যায়নি। আমাদের জানেন সেটা উদ্বোধন হলো, মানুষের পরিষেবা তো বিষয়টা উত্তর কলকাতার কোনো ক্লাবে এখন অব্দি কোনো ক্লাবে আমাকে এটা বললেন, পশ্চিমবঙ্গের খুব বিদগ্ধ ক্লাব, যারা ওই তালা পড়তে হয়, কোনো পুজো করে, পশ্চিমবঙ্গে তারা বলে গেছেন আমার কাজে বলতে এই অ্যাম্বুলেন্স কোনো জায়গাতে নেই, নেই। আমি সুবিধাকে হাতে টিমেরও বললাম যে আপনার শ্রীভূমিতেও কিন্তু এই অ্যাম্বুলেন্স নেই। এটা আমাদের রাজারহাটের কাছে একটা ক্লাবের নামে হলো, রাজারহাটবাসী তার একটা ভেন্টিলেশন অ্যাম্বুলেন্স থাকলো, যেটা একটা বিষয়। একটা চুক্তিতে আমাদের ক্লজের মধ্যে একটা অন্যতম ক্লজ হচ্ছে, এই গাড়ি যদি অন্য কোনো জায়গায় এঙ্গেজও থাকে, রাজারহাটের কোনো বিকল্প কোনো গাড়ি নিতে বাধ্য থাকবে না রাজারহাটের মধ্যে। যে কোনো গাড়ি মানুষের তার ভাড়া নিয়ে বা বিষয় নিয়ে কথা থাকবেন, এটা একটা বিষয়। দু নম্বর হচ্ছে আমাদেরকে একটা রেন্টাল টাকাও দেবে, যেটা আমাদের নানা কাজে, আমরা যেহেতু নেতাজি সংঘ ক্লাব, টাকা পাওয়া মানেই সমাজের ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে, সেইটা অনেক কাজে লাগবে, অনেক কাজে লাগবে আমাদের। আজকে আমাদের একটা গুরুত্বপূর্ণ দিন, রাজারহাটবাসীদেরকে বলবো সবাই আশীর্বাদ দিন, ভগবানের কাছে কামনা করুন, দোয়া করুন যাতে এই গাড়িটা আমরা সম্পূর্ণ করতে পারি। প্রায় 1 তারিখ থেকে এটা চলবে, ডিটেলস ঠিকানা মানুষকে দেওয়া থাকবে। আর শুধু আমাদের ধর্মীয় কিছু, আমাদের তাদের কিছু বিধি আছে, যেমন গুরুগ্রাম বাবার ওখানে পুজো দেবে একদিন, কালীঘাটে একদিন পুজো দেবে, মানে পুজো দেবে। আমাদের একটা মুসলিম বাজার আছে, যেখানে গিয়ে আমরা কোনো শুভ কাজ করলে একটা এ করি, এগুলো আমরা করার পর উত্তমবাবু যিনি নিয়েছেন তিনি একটি পুজো দেবেন, তার একটা প্রথা আছে। এগুলো করে 1 তারিখ থেকে আমরা এই পরিষেবা পেয়ে যাবো। এই কদিন টেকনিক্যাল কারণগুলোর জন্য বিষয়টা আমরা খুশি যে আমরা এটাকে করতে পারলাম। ইচ্ছে ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যস্ত, উনি বললেন আপনি তাকে বললেন। মুখ্যমন্ত্রীকে আমি জানি অত্যন্ত আপ্লুত হয়েছে। উনি বলেছেন যে সুজিতকে দিয়ে কাজে ঘটনা করা প্রাথমিক পরীক্ষা বলে আমি বাইরে প্রোগ্রামটা করিনি, বিধি মেনে ভেতরে হলের ভেতরে একবারে বক্স লাগিয়ে করেছি। বাইরে কোনো প্রচারও করতে পারিনি, যে মানুষকে মাইক প্রচার করবো যে প্রোগ্রামটার জন্য, এটা কিন্তু আমরা করতে পারি। ক্লাবের মেকানিজম ফোনে ফোনে ডেকে নেওয়া, ক্লাবের পুরো ইন্টারনাল মিটিং করে ক্লাবের ছেলেদের নিয়ে এই অ্যাম্বুলেন্স ডাইরেক্ট টেলিকাস্ট করুন, নেতৃত্বকে সবাই বলা হয়েছিল। পঞ্চায়েতেরও প্রধান প্রধানকে আমরা বলিনি, কারণ এত গেস্ট আসলে আমরা সামলাতে পারবো না, জায়গা পাবো না, তাদেরকে ডিসঅনার করা হবে, এই জন্য আমরা কাউকে বলিনি। যেহেতু কর্পোরেশন অঞ্চল, কর্পোরেশনের কাউন্সিলরদেরই বলেছে। প্রবীর কর যেহেতু আমাদের নেতা, পঞ্চায়েত সমিতির সভাপতি, তাকে বলা হয়েছে, দুই জেলা পরিষদের মেম্বারকে বলা হয়েছে বলে। আর বাকি আমাদের সবই কাউন্সিলর, 11টা কাউন্সিলরই আমাদের 10 জন আগে দলের ছিল, 10 জনই আমাদের কাউন্সিলর।